সো গাইস, এই প্রথমবারের মতো মাথা নষ্ট করা গোল্ড রয়্যালে বান্ডিল আসতে চলেছে। বর্তমানে যে বান্ডিলটা আছে গোল্ড রয়্যালে সেটা কিন্তু অনেকটাই কিন্তু খারাপ বান্ডিল এবং কি অনেকেই পছন্দ করে নাই। যারা যারা পছন্দ করে নাই তাদের জন্য সবচেয়ে বড় যে খবরটা আসছে আর কি, সেটা হলো পরবর্তীতে যে বান্ডিল আসবে সেটা মাথা নষ্ট করা বান্ডিল হবে এবং কি এই প্রথমবারের মতো এত সুন্দর বান্ডিল দিছে আর কি, যেটা ভাই দেখার পরবর্তীতে আমি নিজে অনেকটাই খুশি হয়েছি। আশা করি তোমাদেরকে যখন দেখাবো তোমরা ভাই হাই হুতাশে উঠবা আর কি, কারণ এরকম বান্ডিল তো এর আগে কখনোই তোমরা দেখবাই না বা এর আগে আশাও করো নাই। তো সেই বান্ডিলের ব্যাপারটা তোমাদেরকে দেখাই দিবই। তার পাশাপাশি তোমরা এই ভিডিওটা যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবো আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে ফ্রির উপর ভিত্তি করে প্রচুর প্রচুর আপডেট আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও, এবং কি জানতে পারবো রমজান স্পেশাল ভাবে অনেকগুলো ইভেন্ট কিন্তু হিডেন রাখানো হয়েছে, সেই হিডেন আপডেটগুলো স্পেশালি ভাবে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ যেহেতু হবে, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে এই লাইকটা ইজিলি পূরণ করে দিবে। আর আজকে ভিডিও লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল ওইটা বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেতে বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিয়েছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করে পার্সোনাল ওইটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উঠে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি রমজান স্পেশাল ভাবে যখন আমাদের ইভেন্টগুলো মাঝামাঝির দিকে চলে আসবে, বলতে গেলে এই মাসের পনেরো ষোলো তারিখে যখন আসবে আর কি, তখন কিন্তু প্লেন এবং কি এয়ারড্রপের পাশাপাশি ভিতরে কিন্তু গেমের ভিতরে অনেক একটা আপডেট কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেতে পারি। আর যে সব জিনিসগুলো চেঞ্জেস হবে বা যেরকমভাবে আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্লেনে কিন্তু আমরা দেখতে পারবো সবুজ এবং কি আমাদের রমজানটাকে বেশি প্রাধান্য দেওয়া একটা কিন্তু প্লেনের স্কিন, যেটা কিনা অসাধারণ লাগতেছে। আর এই প্লেনের স্কিনটা কিন্তু এবার নতুনত্বভাবে আসতে পারে। পার্সোনালি গাইস শুধু প্লেন না, তার পাশাপাশি আমাদের ড্রপ যে আকাশ থেকে পড়ে সেই ড্রপেও কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেতে পারি, কারণ এই ড্রপেও কিন্তু আমরা সবুজ কালার এবং বিশেষ করে অনেকগুলা কিন্তু আমরা কারুকার্যওয়ালা কিন্তু দেখতে পাচ্ছি রমজান থিমটাকে প্রাধান্য করার জন্য। স্পেশালভাবে আমাদের যে শেপ আছে এয়ার শেপ, সেখানেও কিন্তু আমরা চেঞ্জেস এবার দেখতে পারবো। আর শেপটারও কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন করানো হয়েছে কারুকার্য লাগার পরবর্তীতে রমজান রমজান পুরো ফিল লাগতেছে। স্পেশালি তার পাশাপাশি আমাদের যে পার্সোনাল এয়ার ড্রপ আছে যেটা আমরা পার্সোনালভাবে কিন্তু ফেলতে পারি, সেখানেও কিন্তু আমরা এবার চেঞ্জেস দেখতে পারবো। মানে রমজানের কিন্তু পুরোপুরি থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হবে। এই প্রথমবারের মতো হয়তোবা এটা আমাদের দুই হাজার চব্বিশ সালে আবারও রিটার্ন করতে পারে, কারণ এই আপডেটটাই কিন্তু আমাদের করা হয়েছিল বলতে গেলে দুই হাজার বাইশ সালে। আর দুই হাজার বাইশ সালে যারা যারা এই আপডেটটা উপভোগ করতে পারো নাই তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে আবার উপভোগ করতে পেতে পারো, কারণ এরকম ডাটা মিনারদের পক্ষ থেকে যদি আপডেটটা উঠাই আসছে, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি রমজান স্পেশালভাবে ফ্রি ইভেন্টেরও কিন্তু অনেকগুলো আপডেট উঠে আসছে, আর যে ফ্রি ইভেন্টের আপডেটটা উঠে আসছে সেটা তোমাদেরকে এবার দেখাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, গেম খেলে এবার শুধু মজা নয়, অনেক উপহারও পাওয়ার সুযোগ রয়েছে। আর এটি দিচ্ছে মোস্ট প্লে, যেটি বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম, যেখানে বন্ধুদেরকে রেফার করে বারোশো আনলিমিটেড বোনাস পেতে পারেন। আবার আপনাদের জন্মদিনে দুই হাজার উপহার পাওয়ার সুযোগ রয়েছে এবং ফেসবুক রিভিউ করে দুইশো পাওয়ার পর্যন্ত সুযোগ রয়েছে। দশ পার্সেন্ট সপ্তাহে ক্যাশব্যাক এভিয়েটর গেমের জন্য, দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট তেরো হাজার পর্যন্ত পেতে পারেন। এখানে বিশ্বস্তর সাথে এবং কি খুব দ্রুত জেতা উপহার নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই পিন কমেন্ট চেক করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা স্কার্ফের স্কিন কিন্তু একদমই ফ্রিতে পেতে চলেছো, কারণ এখান থেকে কিন্তু ক্লেমের সুযোগ অলরেডি আদার সার্ভারে করে দিছে, আর ক্লেমের মাধ্যমে কিন্তু তারা নিয়েও নিচ্ছে আর কি। ফাইনালি তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই অবশ্যই নিতে পারবা, কারণ ইভেন্টটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য I hope completely ভাবে দেওয়ার চিন্তা ভাবনা গেরিনা করছে, কারণ ডাটা মাইনারদের পক্ষ থেকে এই আপডেটটাও কিন্তু নতুনভাবে উঠে আসছে, যখন এটাও তোমাদেরকে দেখাই দিলাম খুব সংক্ষেপ টাইমের ভিতরে। তার পাশাপাশি রমজান স্পেশালভাবে কিন্তু আরও বেশ কয়েকটা আপডেট উঠে আসতেছে, মাস্টলি যে আপডেটগুলো দেখার পরবর্তীতে তোমরা অনেক বেশি খুশি হবা। সেগুলো বলার আগে তোমাদেরকে বলে রাখি, আপকামিং সাথে কিন্তু ম্যাজিক কিউব স্টোরের উপর ভিত্তি করে অনেক বড় একটা চেঞ্জেস করতে চলেছি। ইয়েস, একদমই ঠিক শুনতেছো, সেই চেঞ্জেসের ব্যাপারটা I hope তোমরা অনেকেই জানো না, সেই চেঞ্জেসের ব্যাপারটাই যার কারণে এবার তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ বান্ডেল এক্সচেঞ্জ করার কিন্তু ইভেন্ট আর কি দেওয়া হয়েছে ম্যাজিক কিউব ভাবে, ম্যাজিক কিউব এক্সচেঞ্জ ভাবে আর কি। আর ম্যাজিক কিউব কিন্তু এক পাশে থাকতেছে আর এক পাশে থাকতেছে বান্ডেল, আর এখানে যে বান্ডেলগুলো আছে এগুলাই কিন্তু এখানে কিন্তু দেওয়া হবে আর কি। স্পেশালি এখানে কিন্তু বিশ থেকে তিরিশটার মতো কিন্তু তোমরা বান্ডেল দেখতে পারবা। আর এই প্রথমবারের মতো যেহেতু এরকমভাবে সেকশন আপডেট করে দেওয়া হবে বান্ডিলের, যার কারণে কিন্তু যারা যারা পছন্দ করো নাই এখন অবধি ম্যাজিক কিউবের কোনো বান্ডিল, তারা কিন্তু পছন্দ করে নিতে পারবা, কারণ এখানে কিন্তু অনেক অপরচুনিটি থাকবে, যেটা তোমাদের পছন্দ হবে সেটা কিন্তু সিলেক্টের মাধ্যমে নিতে পারবা। আর স্পেশালি ভাবে বর্তমানে যদি কথা বলি, সেক্ষেত্রে বর্তমানে যে বান্ডিলগুলো আছে সেই বান্ডিলগুলো অনেকেই বলতে গেলে মাস্ট বি অনেকেই ভাই, আমি নিজেই সিরিয়াসলি ভাই নিজেই পছন্দ করি নাই। আর এখানে যদি যে যে বান্ডিলগুলো আছে এগুলো যদি সেমভাবে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়, সেক্ষেত্রে দুই একটা বান্ডিল কিন্তু পছন্দ না হওয়ার মতো না আর কি, অনেকের কিন্তু পছন্দ হবে, কারণ এখানে কিন্তু বেশ ভালো ভালো বান্ডিল অনেক কয়েকটাই দেওয়া হয়েছে। যার কারণে I hope আমাদের গেমের ভিতরে যদি ম্যাজিক কিউব স্টোরটা এরকম সেকশন আপডেট করে দেওয়ার মাধ্যমে ইভেন্ট আঙ্গিকে আমরা দেখতে পারি এক্সচেঞ্জ ইভেন্ট, তাহলে কিন্তু অনেকেই এখান থেকে বান্ডিল নিতে পারবে এবং অনেকেই পছন্দ করবে ইভেন্টটা। আর এরকমভাবে যদি আমাদের বান্ডিল সেকশন আপডেটটা করে দেওয়া হয় ম্যাজিক কিউবের উপর ভিত্তি করে, সেক্ষেত্রে কিন্তু পুরো একটা ম্যাজিক কিউব আমাদেরকে ফ্রিতে দিবে। তোমরা যেমনটা জানো যে আমাদের ক্যালেন্ডারে অলরেডি কিন্তু ম্যাজিক কিউব যে দেওয়া হবে ঈদের দিন, সেটা কিন্তু শো করানো হয়েছে। আর পার্সোনালি যদি ম্যাজিক কিউব আমাদেরকে দেওয়া হয়, সেক্ষেত্রে ম্যাজিক কিউব স্টোরটাও যদি এরকমভাবে চেঞ্জেস করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সোনায় সোহাগা একটা আপডেট হবে বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এরকমভাবে কিন্তু অনেক আগে থেকে আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব স্টোর বা ম্যাজিক কিউব সেকশন আপডেটটা কিন্তু করে দেওয়ার কথা আছে, আর এখনও যেহেতু হয়নি, যার কারণে কিন্তু এই প্রথমবারের মতো এবার হতে পারে বলে আমার মনে হচ্ছে আর কি। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বলি ডাইরেক্টলি রমজান স্পেশালভাবে আর কোন কোন আপডেট আসবে সেগুলোর দিকে নিয়ে যাচ্ছি। তার আগে তোমাদেরকে আরও বেশ কয়েকটা আপডেট আসছে ভাই, বলতে গেলে ভিডিওটা তুমি ভাই সিট বেল্ট বেঁধে দেখো না ভাই, তাহলে ব্যাপারগুলো অনেকগুলোই ইম্পর্টেন্ট যেহেতু আপডেট আছে মিস হবে না আর কি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা অনেক দিন থেকে কমেন্ট সেকশনে বলছিলাম যে বড় ধরনের কোনো ইভেন্ট দেখতে পাচ্ছি না ডায়মন্ড খরচ করার ইভেন্টের ভিতরে, তবে এবার কিন্তু বড় ধরনের একটা ইভেন্ট আসার চান্সেস উঠে আসতেছে, যেখানে কিনা তোমরা সাকুরা বান্ডিল, ইয়েস শুধুমাত্র সাকুরা না ভাই, হিপ হপের মতো বান্ডিল, তার পাশাপাশি তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে জাম্বু সামুরাই বান্ডিলও কিন্তু দেখতে পারবা। আর পার্সোনালি গাইস এই বান্ডিলগুলো একটা ইভেন্টের ভিতরে আসবে, আর ইভেন্টটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা ইভেন্ট হবে ভাই, কারণ এখান থেকে এইসব জিনিসগুলো নেওয়ার জন্য যে কত ডায়মন্ড খরচ করতে হবে সেটা ভাই ভাবনার বাইরে।
I hope আমি মনে করতেছি এক একটা বান্ডিল বের করার জন্য তোমাদেরকে পাঁচ থেকে সাত হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হতে পারে। তবে এই ইভেন্টটা যেহেতু আবার আসার চান্সেস উঠায় আসতেছে, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে বললাম। বিশেষ করে যারা যারা বলছিল যে বর্ধনে কোনো আপডেট আসার চান্সেস আছে কিনা, তো এটা কিন্তু আপকামিং একটা আপডেট উঠে আসছে, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম বা স্মরণ করে রাখলাম আর কি, তোমরা আপকামিং সত্রে দেখতে পেতে চলেছো। এবার আমি তোমাদেরকে কথা না বাই ডাইরেক্টলি গোল্ড রয়েলে আপকামিং সত্রে আমরা কোন বান্ডিলটা দেখতে পারবো সেই ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে একটা কনফার্মেশন ভাবে ইভেন্টের আপডেট উঠে আসছে, সেই আপডেটের ব্যাপারটাও বলি তোমাদেরকে। আমি এর আগের ভিডিওতে তোমাদের কিন্তু বলছিলাম যে পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে একটা কিন্তু ছোটোখাটো আপডেট উঠে আসছে আদার সার্ভারে, কারণ আদার সার্ভারগুলোতে কিন্তু এক এক পর এক বলতে গেলে পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টগুলো দেওয়া হচ্ছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে আমি কনফার্মেশন কোনো আপডেট বলে দিতে পারি না আগের ভিডিওতে। তবে এই ভিডিওটাতে কিন্তু সেই ব্যাপারটাই তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, যার কারণে একটু তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো ব্যাপারটা। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আমাদের পিঙ্ক ডায়মন্ডের থেকে এক ধাপ এগিয়ে থাকা ইভেন্ট আর কি। কারণ এই ইভেন্টটাতে ভাই কী রকমভাবে কী কাজ করে সেটা দেখার পর বুদ্ধি তোমাদের চোখ কপালে উঠবে। প্রথমত তোমাদেরকে বলি, এখান থেকে ডায়মন্ডগুলো আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করে নিতে হবে। সেই ইভেন্টগুলো কিন্তু আমাদের সবগুলো সেমভাবেই কাজ করে, তোমরা কম বেশি জানোই। তো আমরা যদি কালেক্ট করি আর কি ডায়মন্ডগুলো বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে, তার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এখানে বান্ডিলের ভাই হুড়কা তালে বান্ডিল আছে ভাই, যে বান্ডিলটা পছন্দ হবে সেটাই কিন্তু তোমরা নিতে পারবা। আর স্পেশালি যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু এই ডায়মন্ড যদি তোমাদের বেশি হয়ে যায় নবরা অ্যাকাউন্ট বা নব অ্যাকাউন্ট যেটাই বলো না কেন, সেই অ্যাকাউন্টে যদি তুমি এক্সট্রাভাবে এখানে তো ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে লিমিটেড ডায়মন্ডই দিবে। যদি তোমার বড় আইডিতে তুমি যদি গেম খেলার মাধ্যমে ডায়মন্ড কালেক্ট করো, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফার করে দিতে পারবা ডায়মন্ড। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। ট্রান্সফার করার মাধ্যমে কিন্তু তোমাদের মেন অ্যাকাউন্টে অনেক অনেক জিনিস কিন্তু এখান থেকে নিতে পারবা, যেখানে ব্যাকপ্যাক থেকে শুরু করে গান স্কিন বক্স সব কিছু কিন্তু আছে ভাই ভরপুরভাবে। আর এই ইভেন্টটাই কিন্তু আপকামিং সতেরো এবার আমাদেরকে দিতে চলেছে, যেটা কিনা বিকল্প ইভেন্ট হিসাবে আদার সার্ভারে যে ইভেন্টগুলো দিচ্ছে সেমভাবেই যদি দেয় সেক্ষেত্রে তো ভাই ব্যাপারটা কেমন হয়ে যায়, যার কারণে হয়তোবা গেরিনা এই ইভেন্টটাকে এবার আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য কনফার্ম করছে আর কি, যার কারণে এই ইভেন্টটা আপকামিং সতেরো আমরা দেখতে পেতে চলেছি, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। তো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সতেরো আমরা কোন গোল্ড রয়্যাল বান্ডিলটা দেখতে পারবো। পার্সোনালি গাইস আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম না যে আশ্চর্য হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, তো যারা যারা সেই ব্যাপারটা প্রথমেই শুনে নিছো বা শুনছো বা মনোযোগ সহকারে সেই ব্যাপারটা মনে আছে, তারা এবার আশ্চর্য হবাই, কারণ সেরকম আশ্চর্য করার মতো কিন্তু বান্ডিলের আপডেট উঠায় আসছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলি। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু গোল্ড রয়েলে দেওয়া হয়েছে আদার্স বেশ কয়েকটা সার্ভারে, বিশেষ করে ভাই আমাদের ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি যেগুলো আর কি ইসলামিক কান্ট্রি আছে সেই কান্ট্রির যে উপর ভিত্তি করে যে সার্ভারগুলো আছে সেই সার্ভারগুলোতে কিন্তু দেওয়া হচ্ছে। আর পার্সোনালি গেছে এই বান্ডিলটা কিন্তু পুরোপুরি রমজান থিমটাকেই প্রাধান্য করে দিছে, যার কারণে এই বান্ডিলটা পরে যদি তুমি রমজান মাসে গেম খেলো সেক্ষেত্রে একটা আলাদা ফিলই পাবা আর কি। আর পার্সোনালি গেছে এই বান্ডিলে কিন্তু যার কারণে আসার চান্সেস অনেক বেশি। যদিও গেছে এই বান্ডিলটা পরিবর্তন করে অন্য কোনো বান্ডিলও দিতে পারে, তবে অন্য কোনো বান্ডিলের কিন্তু এখন অবধি আপডেট আমাদের সামনে উঠায় আসে নাই। পার্সোনালি এই বান্ডিলের কিন্তু সামনে আসার চান্সেস আসে আর কি সবচেয়ে বেশি, তবে হয়তোবা দুই একদিনের ভিতরে আরও খোলামেলাভাবে জানতে পারবো কোন বান্ডিল আসবে।
আর সেই বান্ডিলের আপডেটটা সবার আগে জানতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সাপোর্টে থাকিও, কারণ তাহলেই তোমরা সবার আগে এই আপডেটগুলো জানতে পারবা। আর থামো থামো, তোমরা আইফোন যে ফ্রিতে পাবো সে ব্যাপারটা জানো? তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু আইফোন যে আপকামিং সাথে ফ্রিতে দেওয়া হচ্ছে সেটা কিভাবে দেওয়া হচ্ছে বা কিভাবে নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলা কিন্তু জেনে নিতে পারো এই ভিডিওটা দেখার মাধ্যমে। কারণ আমি এই ভিডিওটাতে ডিটেলসের সঙ্গে তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে আইফোনটা নেওয়ার জন্য। আর পার্সোনালি গাইস যারা যারা ভিডিওটা মিস করে গেছো তারা অবশ্যই অবশ্যই এখানে ক্লিক করে এখনই দেখে নাও এবং বিস্তারিত কিভাবে কি করতে হবে সেগুলো জেনে নাও।